রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় শ্রীরাম। তো আমাদের Aadorer Kanailal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রামনবমীর দিনকে আমরা যেভাবে মঠে আনন্দ করেছি এবং তার সাথে সাথে যেভাবে সেবা হয়েছে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে এই মন্দিরে ভগবানের যে 10 অবতার রয়েছে, সেই 10 অবতারের বিগ্রহ রয়েছে। তার মধ্যে এই রাম অবতারেতে বিগ্রহগুলোতে অর্থাৎ সবাইকে মালা পরানো হয়েছে, সীতা মাকে, লক্ষ্মণকে এবং ভক্ত হনুমানকে, তার সাথে প্রভু রামকেও মালা পরানো হচ্ছে। ছোট্ট আমাদের প্রভু রয়েছে, মাধব প্রভু, তিনি সবাইকে হচ্ছে মালা পরিয়ে দিচ্ছে। তারপরে আরতি পাঠ কীর্তন সারাদিন চলেছে। তো আমি তো বেশি সময় যেতে পারিনি, যে সময় গিয়েছিলাম অফিস থেকে বাড়ি ফিরে তারপরে দর্শন করতে গিয়েছিলাম এবং সেখানে আনন্দ হয়েছে, অনেক সেবা হয়েছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে পাবেন পরে ভিডিওতে। তো এই ভিডিওতে শুধু দেখতে পাচ্ছেন যে আমরা মঠে দর্শন করেছি, সেই আরতি কীর্তনটাই দর্শন করুন। তো আসছে নেক্সট ভিডিও, যেখানে আমরা পুরো শেয়ার করব আমরা যেভাবে রামনবমীতে আনন্দ করেছি, সেই আনন্দের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এখন দর্শন করুন, মালা দান করা হয়ে গেছে। তারপরে ছোট্ট মাধব প্রভু নিচে নেমে আসছে, উপর থেকে নেমে এসে তারপরে আমরা সবাই মিলে মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো এখানে আরও একটা অবাক কাণ্ডের একটা হয়েছে যে এখানে পাশে মন্দিরের পাশে অনেক কুকুর থাকে। সেই কুকুরগুলো যখন আমরা কীর্তন করছিলাম, শঙ্খ বাজাচ্ছিলাম, উলুধ্বনি দিচ্ছিলাম, সেও চিৎকার করছিল। তো খুবই ভালো লাগলো যে আমাদের সঙ্গে সেও হরিধ্বনি দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে। তো তারপরে আমরা চলে এলাম কোথায়, মন্দিরের ভিতরের দিকে যাব। চলুন, মন্দিরের ভিতরে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন, রাধা মাধব রয়েছেন, দর্শন করুন। তো এবারে আমাদের পরিক্রমা শুরু হয়েছে, তুলসী মহারানী পরিক্রমা হয়েছে, তারপরে আমরা দণ্ডবত প্রণাম শেষ করলাম। তো আরও ভিডিও রয়েছে, নেক্সট ভিডিওতে আসছে, আপনারা আমাদের সাথে থাকুন। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। সবাই ভালো থাকবেন, জয় শ্রীরাম।